বলো দুর্গা মা কি, তাই তো অষ্টমীর অঞ্জলি দিতে হবে তো, কুর্তা লাগবে তো, চলে এসেছি FGG FASHION-এ। দেখে নিন একটার পর একটা আপনাদের মন পছন্দ করা কালেকশন, যেরকমটা প্রতিবার আপনাদের সাথে থাকে আমাদের বয়ান, মানে যে কালেকশনটা পরে আপনি পুজো কাটাতে চলেছেন সেরকম একটা কালেকশন বাদ দেওয়া যায় বলুন? চলে এসেছি সম্পূর্ণ মাত্র আর মাত্র ফোর নাইনটি নাইনে এত সুন্দর সুন্দর কালেকশন নিয়ে, মাত্র ফোর নাইনটি নাইনে, মানে মাত্র পাঁচশো টাকায় আপনার কিন্তু অষ্টমীর সকালটা পুরোপুরি সেট রয়েছে কিন্তু ফোর নাইনটি নাইনে এত সুন্দর সুন্দর, একেবারে কিন্তু রয়েছে পিঙ্ক কালার, এরকম রয়েছে একটা স্কাই কালার, এবং তার সাথে সাথে কিন্তু রয়েছে হলুদ, মানে একেবারে পিওর হলুদ, যেটা বলে কাঁচা হলুদ কালার, সেই কাঁচা হলুদ কালারটা কিন্তু আপনারা পাচ্ছেন। আবার অনেকের ভালো লাগে যে না আমি ব্ল্যাক পরবো, তার জন্যও কিন্তু রয়েছে ব্ল্যাকের ওপরে, তার সাথে রয়েছে একেবারে ফুল ফিল আনকমন কালার, কিন্তু এরকম সুন্দর একটা আনকমন কালার রয়েছে কিন্তু একেবারে ফোর নাইনটি নাইনে। এবার একটা চেক্সের মধ্যে দেখাই, এবার একটা চেক্সের মধ্যে দেখাই, এরকম একটা চেক্সের কিন্তু কুর্তা আপনারা পেয়ে যাচ্ছেন ফোর নাইনটি নাইনে। অল সাইজ আর অ্যাভেলেবেল, আবারও বলে রাখি বিভিন্ন রকমের সাইজ কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র ফোর নাইনটি নাইনের মধ্যে। এরপরে কিন্তু আরো রেঞ্জ আপনাদের জন্য হাই হলেও আপনাদের মন কাড়া রং কিন্তু আপনাদেরকে দিচ্ছে ফোর নাইনটি নাইনে, মানে ধুলে খেপে যাবে এরকম কিন্তু নয়, একেবারে সুন্দর সুন্দর cotton kurta, fully cotton kurta কিন্তু এরকম এক একটা গ্রিনিশ টোনের ওপর রয়েছে, এটাও কিন্তু রয়েছে ফোর নাইন নাইন, মানে মাত্র পাঁচশো টাকায়, মাত্র পাঁচশো টাকায় কিন্তু থাকছে এরকম সুন্দর সুন্দর কালেকশন। আর একটা স্কাই কালার দেখাই, আর একটা স্কাই কালার এত সুন্দর, আর একটা আমি গ্রিন দেখাবো, আর একটা গ্রিন দেখাবো, এত সুন্দর গ্রিনটাকে ছাড়লে না পুরো বোকা, পুরো বোকা, এত সুন্দর দেখে নিন, এত সুন্দর এক একটা বাটন দেওয়া, কাঠের উডেন বাটন, উডেন বাটন, এক একটা উডেন বাটন, তার সাথে সাথে কিন্তু থাকছে এরকম স্লিপটা গোটানো, এরকম একটা স্লিপটা গোটানো, এরকম সুন্দর একটা নোট করা, তার সাথে কিন্তু রয়েছে এরকম কলার মোটিভে। আর এটা কিন্তু fully cotton kurta, fully cotton kurta আপনারা পাচ্ছেন মাত্র ফোর নাইনটি নাইনে। এবার চলে এসেছি সোজা সুজি সেভেন নাইনটি নাইন রুপিসে, মানে হাজার টাকারও কম, হাজার টাকারও কমে। এবার কি এনেছে দেখবেন, কালারটা জাস্ট দেখুন, কি এক চোখে দেখে পছন্দ হয়ে গেল না? একদম ঠিক একেবারে কিন্তু সেরকম পছন্দ হওয়ার মতো কালেকশন নিয়ে চলে এসেছি, ফুল ফিল রানি কালার। এই রানি কালারটা কিন্তু যদি আপনি পরেন আপনার যে কোনো সকালে, মানে যদি পুজো দিতে যাওয়ার জন্যও হয়, অষ্টমীর সকাল হোক বা দশমীর রাত, সেটাতেও কিন্তু একেবারে চোখ ধাঁধিয়ে যাবে। Seven ninety nine, only seven ninety নাইনে কটন এই কুর্তা, মানে মেন্স কুর্তা কিন্তু আমি দেখাচ্ছি, মানে ফোর নাইনটি নাইনের পর একেবারে ডিরেক্ট সেভেন নাইনটি নাইনে। চলো এবার কালেকশন দেখবো, একটার পর একটা কালেকশন আমি দেখিয়ে নেব। একটার পর একটা কালেকশন কিন্তু রয়েছে, এরকম চেকসে রয়েছে, মানে এরকম প্রিন্টে রয়েছে, এরকম সুন্দর কিন্তু প্রিন্টে থাকছে। আর একটা যেটা ইউনিক আমার লেগেছে, উফ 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 কালেকশন, মানে সত্যি এটা আমি খুলেই দেখাচ্ছি, জাস্ট একটু খুলে দেখাবো আপনাদেরকে। মানে এত সুন্দর, জাস্ট চেকসটা দেখুন, জাস্ট চেকসটা দেখুন, মানে এত সুন্দর একটা কালেকশন। কি কি রয়েছে আরো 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 হিউজ কালেকশন কিন্তু পাচ্ছেন, সম্পূর্ণ কটন কালেকশন, পুরোপুরি সুতির কালেকশনের মধ্যে কিন্তু থাকছে এই সকল কিছু। মানে আজকে কিন্তু মেন্সের একেবারে ছড়াছড়ি, কি তাই তো, ফ্লাওয়ার মোটিভে কিন্তু রয়েছে এই সব কিছু। তার সাথে সাথে কিন্তু রয়েছে এত সুন্দর সুন্দর এরকম হালকা কালারের ওপর কিন্তু এক একটা কালেকশন, এক একটা হালকা কালারের ওপর, তার সাথে এরকম ব্ল্যাক স্টোনের ওপর। এগুলো আমি একটু বোঝাই, এটা কিন্তু রয়েছে ফ্লাওয়ারের ওপর, মানে ফ্লাওয়ার মোটিভের ওপর চেকসটা এত সুন্দর প্রিন্টটা দেওয়া, যে প্রিন্টটা মানে একেবারে চোখ ধাঁধাবে এরকম সুন্দর কালেকশন। একেবারে এটা রয়েছে অরেঞ্জ, তার সাথে কিন্তু রয়েছে ব্ল্যাক, মানে ব্ল্যাক কুর্তাটা উফ উফ উফ। এটা কি ভাবছেন এটা আপনি কততে পেতেন? নাইন নাইনটি নাইন কিংবা one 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 four nine, এরকম এগারোশো বারোশো, না, মাত্র সেভেন নাইনটি নাইনে, মানে মাত্র আটশো টাকা খরচ করলেই এত সুন্দর হিউজ কালেকশানে যেরকম ফ্লাওয়ার মোটিভে দেখালাম, তার সাথে কিন্তু রয়েছে আরো বিভিন্ন রকমের এরকম সুন্দর একটা ফ্লাওয়ারের কালেকশন, এরকম সুন্দর, মানে যেটা আপনাদেরকে হাতে ধরে দেখালাম না, যেটা বার করা রয়েছে, এই যে এর কালেকশনগুলো আরেকবার একটু দেখিয়ে নি, কত সুন্দর ফিনিশিং। আর এই যে তলাটা, মানে যে জায়গাটায় আপনাদেরকে দেখাবো, এটা আরেকবার আপনাদেরকে দেখাই, এই যে তলাটা, এই জায়গাটা আপনাদেরকে বোঝানোর জন্য একবার দেখিয়ে দিই, এটা কিন্তু ইউ কাটে, ইউ কাটে, ফুললি you কাট কিন্তু রয়েছে, যেরকম কুর্তা অ্যাকচুয়ালি হয়। এই পেছনটা, মানে এর যে পুরো যে ফিলটা, সেটাও কিন্তু খুব সুন্দরভাবে একেবারে টপ টু not কিন্তু করা রয়েছে, সেরকমভাবে কিন্তু আপনাদেরকে সামনে কিন্তু দেখালাম। একটার পর একটা কালেকশন যেরকমভাবে থাকছে, তার সাথে সাথে কিন্তু ফোর নাইনটি নাইন থেকে সেভেন নাইনটি নাইনেরও হিউজ কালেকশন। ফোর নাইনটি নাইনে আপনারা কোনো প্রিন্ট পাচ্ছেন না, কিন্তু সেভেন নাইনটি নাইনে কিন্তু একেবারে প্রিন্টের ছড়াছড়ি, আর সেই দামটাও কিন্তু মাত্র হাজারেরও তলায়। তাই অতি অবশ্যই এফজিজি ফ্যাশনে আসতে কিন্তু ভুলবেন না। আপনাদের একেবারে সকালটা, মানে পুজোর সকালটা যাতে আরও সুন্দর হয়ে ওঠে, তার জন্য আরও কিন্তু নতুন নতুন একেবারে ইউনিক কালেকশন নিয়ে হাজির থাকবে F G G fashion.